বন্ধু, বাংলাদেশে থাইকা কি করবো, চাকরি বাকরি কিছু পাই না, বিদেশ চলে যাইতে যাইতেছে। বন্ধু, যখন আমার আইডি কার্ডটা করতে দিছিলাম না, আমার নাম দিতে বলছি বাবলু, দিয়া দিছে বালবুলু খান। এর জন্য আমার আইডি কার্ডটা ঠিক করার জন্য নির্বাচন অফিসে যাওয়ান লাগবো।
বন্ধু, আমি যখন আইডি কার্ড করতে দিছিলাম, আমার আইডি কার্ডেতে আমার আম্মার নাম ছিল রকিয়া, নাম দিছে হইলো বকিয়া। এর জন্য আমারও সংশোধন করার জন্য নির্বাচন অফিসে একটু যাইতে হবো।
বন্ধু, তাহলে চল নির্বাচন অফিসে যায়া ভোটার আয়ডি কার্ডটা ঠিক করে নিয়ে আই.
চল তাহলে।
তোমার কি সমস্যা?
স্যার, আমাদের আইডি কার্ডের নামের সমস্যা, তার জন্য আমরা আসছিলাম, আমরা তার জন্য বিদেশ যাইতে পারতেছি না।
তোমার নামে কি সমস্যা হয়েছে?
স্যার, আমার ভোটার আইডি কার্ডে নাম দিতে বলছি বাবলু, দিয়া দিছে বালবুলু খান।
তোমার কি সমস্যা?
স্যার, আমার আম্মার নাম ছিল রকিয়া, আমার আম্মার আইডি কার্ডের নাম হয়েছে বকিয়া, তার জন্য আমি সংশোধন করতে এসেছি।
স্যার, এটা তাহলে কি করা যায়?
এই নামটা যে ঠিক করবা, কাগজপাতি কি নিয়ে আইছো?
স্যার, আমরা তো কোনো কাগজপাতি নিয়ে আসি নাই, কি কি কাগজপাতি লাগবে?
তুমি যদি সব ঠিক করতে চাও তাহলে জমিনের দলিল, কারেন্ট বিলের কাগজ, ট্যাক্সের কাগজ লাগবে।
তাহলে স্যার আমরা এগুলা কাগজপাতি মিল করে নিয়ে আসি।
কি হয়েছে আপনাদের?
এই ব্রো, সমস্যা কি? একদম বিন্দাই দিমু।
এই বুঝে না, বাইরে আইডি কার্ডের নাম বলিছে বাইটাকে।
ভাই হলো শেরপুর জনকল্যাণ পার্টির এক আসনের এমপি পদপ্রার্থী।
Sir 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 sorry sir sorry sir, আপনারা আমরা চিনতে পারি নাই।
স্যার, চা খাবেন না কফি খাবেন?
ভাই চাও খাবে না কফি খাবে না, ভাই কাগজপাতি তাতে ঠিক কর, নাহলে কিন্তু একদম বইরা দিমু।
স্যার, আপনার নামে কি সমস্যা হয়েছে?
আমার নাম ছিল আনোয়ার, দিয়া দিছস জানোয়ার, তাড়াতাড়ি ঠিক কর।
স্যার পাঁচ মিনিট বসেন, আমি রেডি করে দিতেছি দুই মিনিটের মধ্যে। এই মেয়ে, তাড়াতাড়ি কাজ শুরু করো।
স্যার, কিছু কাগজ দিতে লাগতো।
তুই যে ভাই কাছে কাগজপাতি যাইতেছ, তোর কি মনে কোনো ভয় নাই?
আর কোনো কাগজপাতি লাগবো না স্যার। এই মেয়ে, কোনো কাগজপাতি লাগবো না, তাড়াতাড়ি কাজ শুরু করো।
স্যার, এই আপনার আইডি কার্ড হয়ে গেছে।
আইডি কার্ডের নাম তো ঠিকই করলেন, এলাকার যে জানোয়ারটা হ্যাঁ এটা কেন ঠিক করবো?
ভাই কাজ তো শেষ, এখন কি একদম বিন্দাই দিমু?
না থাক।
স্যার, কাগজপাতি নিয়ে আসছি, এখন আমাদের কাজটা কইরা দেন।
স্যার, তাহলে আমরা বসি, তাহলে আমাদের কাজটা একটু তাড়াতাড়ি করে দিন।
হেই মিয়া, তুমি কি মগের মলক পাইছো? এটা কি পাঁচ ছয় মিনিটের কাম?
স্যার, তাহলে কতক্ষণ লাগবে?
তিন থেকে চার মাস তো লাগবেই।
স্যার, আমার কাগজপাতি রে একটু তাড়াতাড়ি দরকার, আমি বিদেশ যাবো।
একটা উপায় আছে, স্যারের পকেটটা দিয়ে একটু গরম করে দাও, তাহলে তাড়াতাড়ি দিয়ে দিবে।
ভোটার আয়ডি কার্ড সংশোধনের নামে কিছু সরকারি চাকরিজীবীর আচরণ এমন লক্ষণীয়।